শীত সবজির সিজন, আর এই সময় ফুলকপি অনেক পাওয়া যায়, তাই ঠান্ডায় এইভাবে গরম গরম ফুলকপি খেলে দারুণ লাগে। তাই আজ তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ফুলকপির পাকোড়া। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ফুলকপি। এটা আমার একদম টাটকা ফুলকপি না, কারণ এটা আমার দুই দিন আগের নিয়ে আসা। সব রকম ফুলকপি দিয়েই কিন্তু পাকোড়া তৈরি করা যায়। তো আজকে এভাবে আমি নিয়ে নিলাম ঘরে থাকা ফুলকপি দিয়ে। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সাইডগুলা কেটে নিব, এটা আর একটু ছোট করে নিব। আর দেখে নেবেন ভিতরে কোনো পোকা আছে নাকি, ভালো করে দেখে তারপর কিভাবে ওয়াশ করতে হবে আমি দেখিয়ে দেব। দেখুন এভাবে করে আমি কিছুটা নিয়ে নেব। আমি ফুলটা নিয়ে নিলাম না, কারণ আপনারা চাইলেও কম বেশি করে নিতে পারেন। দেখুন আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কেমন। এর চেয়ে ছোট বা এর চেয়ে বড় করতে পারেন, কিন্তু এই মাপে করলে কিন্তু বেশি ভালো হবে। চলে আসলাম চুলার কাছে। আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। খুব বেশি গরম পানি করিনি, কারণ মিডিয়াম পানির মধ্যেই আমি কিন্তু এটা দিয়ে দিলাম, কারণ এটা একটু সময় ধরে ফুটিয়ে নিব। খুব বেশি সময় না, এটা হালকা একটু ভাব হয়ে আসলে কিন্তু এটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন এভাবে করে আমি গরম পানির মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে এটা বন্ধ করে দিলাম। এখন আমি ভালো মতো এই পানিটা ওয়াশ করে নিব। আর এখানে আমি চলে আসলাম, বলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে হাফ কাপের কাপ নিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন উঁচু করে এক কাপই আমি দিয়ে দিলাম, কারণ হাফ কাপ উঁচু করে দিয়েছি। আর এটা দিয়ে দিলাম এখানে ধনিয়া গোটাল। এই ধনিয়াটা দিবেন, এত ভালো লাগবে খেতে যে বলে বোঝাতে পারবেন না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, উঁচা করে মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ চাট মশলার গুঁড়া, এবং দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা হলুদ গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া। জাস্ট এই মশলাগুলাই। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই গোটাল ধনিয়াটা দেওয়ার, খুব ভালো লাগবে। এটা কাঁচাই দিয়েছি, কারণ তেলের মধ্যে গেলে তো এমনিতেই ফ্রাই হয়ে যাবে। আর দেখুন আমি সমস্ত শুকনো উপকরণ আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আর এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেটারটা খুব পাতলা বা ঘন হয়ে যেতে পারে। ঘন হলে তো আবার পানি দেওয়া যায়, কিন্তু পাতলা হলে কিন্তু আবারও সবকিছু মিক্সড করতে হবে। এজন্য চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে মিক্সড করার। দেখুন কত সুন্দরভাবে এভাবে মিক্সড করে ফেলছি। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ঝাল ঝাল পাকোড়া খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে এবং কালারটাও সুন্দর আসবে। দেখুন এভাবে কথার ফাঁকে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন এভাবে করে কিন্তু এক পাশে ঘোরাতে হবে। বেসনের মাখানোর কিন্তু ধরন আছে, এই ধরনটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের বেসন দিয়ে যে কোনো আইটেমই কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এক সাইডে এভাবে ঘোরাবেন বা হাত দিয়ে করলে হাত দিয়ে এক সাইডে করবেন। অনেকে আছে এই পাশ ও পাশ করে, এটা করবে না, তাহলে তাহলে কিন্তু বেসনও খুব সুন্দর ফ্লাবি হবে। আর দেখুন আমি এটা সুন্দর করে ধুয়ে একটা ঝুড়ির উপর রেখে দিয়েছিলাম, আর এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা চামচ দিয়ে মাখালেও হয়, হাত দিয়ে মাখালেও হয়, কিন্তু আমি চামচ দিয়ে করে নিচ্ছি, হাত আর দিলাম না। দেখুন এভাবে করে আলতো হাতে সুন্দর করে আস্তে আস্তে মাখিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে কোট হয়ে গেল। দেখে বুঝতে পারছেন কিভাবে কোট করে নিচ্ছি। আর এর থিকনেসটা দেখলেই বুঝতে পারছেন একদম পাতলাও না আর একদম গাঢ়ও না। আর দেখুন এটা কিন্তু খুব সুন্দর গায়ে গায়ে লেগে গেছে। আমি এখন চলে যাব চুলার কাছে। আর এখানে একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি বেশ গরম করে নিয়েছি, একদম হাই গরম না কিন্তু, দেখে বুঝতে পারছেন, কারণ কফিটা কফিটা হতে কিন্তু একটু সময় লাগবে। যতই ভাপ দিয়ে নেই না কেন ডালগুলা কিন্তু সিজতে একটু সময় লাগে। এই কারণে চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে, তেলের আঁচটা একদম মিডিয়াম রেখে এটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি একটা একটা করে ছেড়ে দিলাম। আর আপনারা চাইলে সাইডের যে সাইডের যে বেসন গুলানো আছে এটা চামচ দিয়ে একটু গায়ে গায়ে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এটা পাকোড়া, বেসনের কিভাবে কোট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। আর ধনিয়াটা দাঁতের নিচে পড়লে যা মজা। এই পর্যন্ত আপনাদের যদি একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন এক পাশ আমার হয়েই গেছে প্রায়, আমি উল্টিয়ে দিলাম। আর এটা কিন্তু একটা একটাই হয়ে যাবে। প্রথম অবস্থায় একটু গায়ে গায়ে লেগে গেছে, এভাবে খুন্তি দিয়ে একটু আঘাত করলে কিন্তু দেখুন সুন্দরভাবে একটা একটা হয়ে গেল। এবং এর শেপটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার কিন্তু ভাজা হয়ে গেছে, একদম ঘড়ি ধরে আট মিনিট ধরে ভেজে নিলাম। এটা কিন্তু দেখুন কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখানে আমার একটা ক্লিপ মিসিং হয়ে গেছে, আমি এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছিলাম একদম এক চিমটা, এটা কিন্তু মিসিং হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কফি দেওয়ার আগেই আপনারা বেকিং সোডাটা দিয়ে নেবেন ব্যাটারের মধ্যে। আর দেখুন আমি চামচ দিয়ে দিয়ে এই বেসনগুলো একটু করে গায়ে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এই ফুলকপির পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। দেখুন কথার ফাঁকে কিন্তু তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি। অবশ্যই ফ্যামিলিদের করে একবার হলে এই শীতের সিজনে খাওয়াবেন।
সবাই খেয়ে খুব প্রশংসা করবে এবং ভালো লাগবে। এখন আমি আপনাদের একটি ভেঙে ভেঙে দেখাচ্ছি, উপর থেকে কিন্তু ক্রিস্পি এবং ভিতরে একদম কুক হয়ে গেছে, পারফেক্ট ভাবে রান্না হয়েছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে পাশেই থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।